পটেটো মেশার, মেহমান আসলে একটু ডিজাইনিং খাবার দিতে কিন্তু ভালোই লাগে, সবার দেখতে পাচ্ছেন ক্যান্ডি জার, এবং এগুলো শোপিস মাত্র একশো টাকা, মাত্র একশো টাকায় এটাই কিন্তু মেসেজ করে নিতে পারবেন।
পরিবেশন চার পিসের
খুবই ডিজাইনটা অসাধারণ। এটা দিয়ে পটেটো মেশার, খুবই চমৎকার একটা পটেটো মেশার। আপনারা এটা আসলে পটেটো মেশার বললে ভুল হবে, স্টেনলেস স্টিল এবং উডেন হ্যান্ডেল, হ্যান্ডেলটা হলো উডেন, যে জায়গায় আপনারা গিফট করবেন এটা হলো উডেন। তো এইটা পাচ্ছেন পাচ্ছেন এটা মাত্র মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা হলে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এবং এর চেয়ে যদি বিগ সাইজ একটা চান, এই যে লিপ ডিজাইন, লিপ ডিজাইন এটা যদি চান আপনারা একশো টাকা, এটা হলো একশো পঞ্চাশ টাকা। এই আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও হলো একশো পঞ্চাশ টাকা। তো ছোটোটা একশো পঞ্চাশ, এই ছোটোটা একশো টাকা এবং বড়টা একশো পঞ্চাশ টাকা। এই যে দুটো ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা। পাশাপাশি আপনারা কিন্তু আরও আমি একটা স্পুন দেখাই ভাই, এই স্পুনটার ডিজাইনটা দেখলে আপনারা মাথাটা নষ্ট হয়ে যাবে। তো মানে একটি স্পুনে বটে, এটা রাজকীয় একটা স্পুন দেখতে পাচ্ছেন, রাজকীয় একটা স্পুন, রাজকীয় ডিজাইন, ডিজাইনটা অসাধারণ। এটা দিয়ে আপনারা ফিরনি, পায়েস, মিষ্টি সবকিছু কিন্তু খেতে পারবেন। গোল্ডেন কালার, এটা কিন্তু আপনার কালারও উঠবে না। এটার আরেকটা ডিজাইন আছে, আমি একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা ডিজাইন আছে। তো অনেকে কিন্তু বলে আমার ছেলে, আমার সন্তান সোনার চামচ দিয়ে, সোনার কি সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করছে। তো যারা সোনার চামচটি নিতে পারবেন না, তো এই ধরনের একটা সোনার চামচ নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার এটা ডিজাইন, এবং দুইটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা ডিজাইন। তো এটার ডজন পড়বে হলো সাতশো টাকা, ছয় পিস পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা। এক ডজন নিতে গেলে সাতশো এবং ছয় পিস আপনারা চাইলে নিতে পারেন, আপনারা দুই ডজন নিতে পারেন, ডজন হলো সাতশো টাকা। পাশাপাশি আরও কিছু চামচ আছে যেগুলো আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। এই যে গোল্ডেন কালার, সম্পূর্ণ গোল্ডেন কালার ডিজাইন করা, এগুলো কাঁটা চামচ সহ আছে, আপনারা কাঁটা চামচও নিয়ে নিতে পারেন। ছয় পিস, ছয় পিস। এছাড়াও স্টেনলেস স্টিলের আছে, স্টেনলেস স্টিলের আছে, টেবিল চামচ, টেবিল চামচ থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন এটি কাঁটা চামচ এবং টি স্পুন যেটাকে বলে চা চামচ। এখানে ছয় পিস ভিউয়ার্স, এক পিস না দুই পিসও না, ছয় পিস পাচ্ছেন মাত্র মাত্র। দাম বলবো মাথা ঘুরে পড়বেন না তো আবার, দাম মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। এছাড়াও এই যে খুন্তি, ফাড়া, ঝাঁঝরা আপনারা এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে, অসংখ্য স্টকে অসংখ্য আছে, আপনারা এখানে এগুলো পেয়ে যাবেন মাত্র পার পিস দুইশো টাকা। যেটাই নেবেন পার পিস দুইশো টাকা। এগুলো কিন্তু রুটি বানার জন্য খুবই ভালো, বিশেষ করে রুটি যে চাপ দেওয়ার লাগে। আপনারা এছাড়াও কিন্তু ফ্রাইগুলো করে নিতে পারবেন, এগ ফ্রাই থেকে শুরু করে সবজি রান্না সব কিছু করে নিতে পারবেন। এগুলো পার পিস দুইশো টাকা, পার পিস পাচ্ছেন দুইশো টাকা। পাশাপাশি দেখা ইমোজি মগ, আপনার বাচ্চা কিন্তু খুশি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ইমোজি স্টাইলটা কি, বাহ, কালারটা চমৎকার, ইয়েলো এবং ভিতরে কিন্তু হোয়াইট। আপনারা এটা নিয়ে নেবেন। এই যে পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছেন সিরামিক মগ, এই মগটা ছয়টা কালার আপনারা পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি, ছয়টা কালার পাবেন, ছয় ছয়টা কালার পাবেন, ছয়টা কালার পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এবং প্রথমে যে ইমোজিটা দেখালাম এটা পাবেন হলো একশো টাকা, এটা পাবেন একশো টাকা। তো একশো টাকার আরো অনেকগুলো সিরামিক মগ আছে আমাদের এখানে এই স্টকে। এই যে দেখতে পাচ্ছেন এটা গ্রিন কালার, ব্ল্যাক কালার, এই যে একটা অ্যাশ কালারের মধ্যে আপনার হলো ব্লু কালারের একটা কম্বিনেশন। এই পাশে আরো কিছু কালার আছে, এগুলো একটু এই যে দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্ট, এটা পাচ্ছেন আপনারা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। পাশে আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটাও পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে ভিউয়ার্স, যে আমি এই পাশে যদি দেখাই, এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো মাথা মাজনি বলতে পারেন, নর্মাল ভাষায় মাথা মাজনি। তো আমাদের এটা হলো স্কাল্প, যে স্কালের আপনারা দেখবেন যে অনেকের মাথায় খুশকি থাকে, ময়লা থাকে, নেট দিয়ে পরিষ্কার করে, এতে করে কিন্তু চুল পড়ার সম্ভাবনা থাকে এবং স্কাল্পের ক্ষতি হয়। আপনারা এটা কিন্তু নিজেরাই সুন্দর তেল দিয়ে আপনারা নিজেরাই কিন্তু ম্যাসেজ করে নিতে পারবেন, খুবই চমৎকার। এবং প্রাইসটা কিন্তু একদম কি বলবো, প্রাইসটা বললে আমারই কেমন কেমন লাগে, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। কালার বেশ কয়েকটা হয়। এছাড়া ওয়াল হুক, যাদের হ্যাঙ্গারের সমস্যা, যে হ্যাঙ্গার নিব না, হ্যাঁ এই ওয়াল হুকগুলো কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, বিভিন্ন কাজে আপনারা ছোট বড় অনেকগুলো কাজে ব্যবহার করে। চার পিসের ওয়াল হুক পাবেন বিভিন্ন ডিজাইন, এখানে অসংখ্য অসংখ্য কালেকশন আছে। চার পিসের মাত্র একশো টাকা, মাত্র একশো টাকায়। এছাড়া আপনারা ক্যান্ডি জারগুলো পাবেন, এগুলোতে আপনারা লবণ রাখতে পারেন, চিনি রাখতে পারেন, অল্প করে যে মশলাগুলো থাকে সেগুলো রাখতে পারেন। খুবই চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন ক্যান্ডি জার, এবং এগুলো শোপিস হিসেবে ব্যবহার করতে পারেন। মাত্র এটা ছোট সাইজ দুইশো নব্বই টাকা, এবং একটা বিগ সাইজের আছে, বিগ সাইজেরটা আমি দেখিয়ে দিচ্ছি। সাইজেরটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার। এগুলো শোপিস হিসেবে ব্যবহার করলেও কিন্তু ভালো লাগে। আর চাইলে আপনারা অনেক কিছু মানে আবার আপনারা ওই যে তারাবাতি মারাবাতি এগুলো রেখে রেখে দিতে পারেন। তো এটার প্রাইস পড়বে হলো তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা। তো এছাড়াও আমি আরেকটি কালেকশন দেখিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালেকশন। এটা হলো কি বলবো, এটাকে রুটি মেকার বলতে পারেন, পিঠা মেকার বলতে পারেন, ডাম্বলিং রুটি মেকার, ডাম্বলিং রুটি মেকার বা পিঠা মেকার। আপনারা একসাথে এখানে পিঠা কেমনে বানাবেন আমি সেটা দেখিয়ে দিই। তো এর আগে আমার ভিডিওতে কিন্তু এটা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। প্রথমে আপনারা রুটির কাই বানিয়ে নেবেন, কাই বানিয়ে নিয়ে কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। এখানে দিয়ে আপনারা এইভাবে যদি চাপ দিয়ে দেন, হালকা প্রেশার দিয়ে দিবেন, এখানে ছোট ছোট পুরি হয়ে যাবে। সন্ধ্যার নাস্তা আপনারা কিন্তু করে নিতে পারবেন। আমার রিলসে কিন্তু দেওয়া আছে এবং ভিডিওতে দেওয়া আছে আপনারা কিভাবে এটা বানাবেন। এখানে আবার আপনারা কিন্তু ডিজাইন করে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে চমৎকার ডিজাইন করে নিতে পারেন। মেহমান আসলে একটু ডিজাইনিং খাবার দিতে কিন্তু ভালোই লাগে সবার পরিবেশন করতে। তো এইটার প্রাইস পড়বে মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা হলে ভাই আজকে সব রিজনেবল প্রাইসে দিচ্ছি, মানে এর চেয়ে কম দামে আপনারা বাংলাদেশে কোথাও কোথাও কিন্তু পাবেন না। তো চমৎকার প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ক্যাশ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন, যার যতগুলো প্রয়োজন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।